এটা ভাল লাগে, দেখেন সুন্দর না, মানে ফ্রেমটা <laughs> অস্থির না, খুবই সুন্দর। এখান দিয়ে হচ্ছে এই বেড়িবাঁধটা চলে গেছে সামনে গিয়ে ব্রিজ পার হয়ে ডান দিকে একদম দাউদকান্দির দিকে। ঢাকা থেকে চাঁদপুর আসার একদম শর্টকাট রোড হয়ে গেছে এটা এখন। বর্ষার সময় খুবই ভালো লাগে দেখতে, একদম তখন অনেক ভালো লাগে। আপনি যদি বর্ষার পরপরই আসেন, বর্ষা পুরোপুরি শেষ হয় নাই ওই সময়, তাহলে অনেক ভালো লাগবে। আর গাড়ির চাপও তেমন একটা নাই। বিশেষ করে আমি খেয়াল করছি ঢাকাগামী যে এই প্রাইভেট কারগুলা, ওই প্রাইভেট কারগুলা এই বেড়িবাঁধের এই রুটটা ইউজ করে অনেক ক্ষেত্রে। আদারওয়াইজ তেমন কোনো গাড়ি নেই। অটো সিএনজি, সিএনজি থাকে, অটো না সরি সিএনজি থাকে। মেবি ওই সিএনজিগুলো চাঁদপুর, ওই দাউদকান্দি থেকে চাঁদপুরের দিকে আসে। এই হচ্ছে মূল ব্রিজ। এই পাশের যে ইয়েটা, এই ছোট ওয়ালটা, এটা একটু ছোট দিলে ব্রিজে দাঁড়িয়ে আপনার ব্রিজে যাওয়ার সময় নদীটা দেখা যেত, বেশি বড় দেওয়ার কারণে দেখা যায় না। এই দেখেন নদীটা, এই পাশে আর নদী নাই, এখান থেকে এখান থেকে হচ্ছে নদী শাসন।